নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন। আপনারা কি মনে করতেছেন এটা কি নদীর ওপার? এইটা নদীর ওপার না, এটা নদী ভাঙনে।
নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
দেখেন এই থেকে এই পর্যন্ত একটা গোল চক্র তৈরি করে ফেলাইছে, যাতে যেন এদিক দিয়ে ভাঙা আরো বেশি ভিতরে গভীর করতে পারে। ইয়া রাব্বুল আলামিন, রক্ষা করুন আপনি।
সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে করতাম কত গুণগান তো।
কিভাবে ভাঙা কত দূর জায়গা গভীর করে ঢুকে গেছে। ইয়া রব, বোঝা যায় না, মনে হয় নদীর এপার ওপার, কিন্তু এটা সমতল জায়গা ছিল, এই জায়গায় মানুষের ঘর বাড়ি ছিল। হায় হায় আল্লাহ, একদম ওই যে দেখেন ও একদম এই দিক দিয়ে একটা বিশাল একটা চক্কর হয়ে গেছে, বিশাল বড় গোল।
ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর।
হায় আল্লাহ, এই যে এই দিক থেকে শুরু, এই যে হায় হায়
তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর।
রব্বুল আলামিন, দেশের পরিস্থিতি, এই নদীর পাড়ের পরিস্থিতি ভয়ঙ্কর রূপে খারাপ। কি মনে হয় নদীর সব পানি
তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর, ভাবলি না তুই আমার কথা।
এই জায়গাটার ভিতরে ঢুকতেছে, এই গোল চক্করটার ভিতরে ঢুকতেছে মনে হয়। কিভাবে পানি ঢুকতেছে মনে হইতেছে নিচ দিয়ে কোনো বিশাল গভীর জায়গা আছে, পানিটি সব জায়গাটার ভিতরে ঢুকতেছে, এমন পরিস্থিতি। হায় আল্লাহ।